পাগলা মধু প্রাকৃতিক, রহস্যময় এবং ভয়ঙ্কর এক উপহার। নেপালের হিমালয়ের দুর্গম পাহাড়ে এই মধু পাওয়া যায়। বছরের প্রায় পুরো সময় সেখানে প্রচণ্ড শীত আর নিস্তব্ধতা থাকে, কিন্তু প্রতি বছর এ সময় শুরু হয় এক বিপজ্জনক অভিযান, পাগলা মধু সংগ্রহ করার। এই মধু সাধারণ মধু নয়, এটি এমন এক মধু যা মানুষকে অদ্ভুত বিভ্রমের মধ্যে নিয়ে যায়। খেলে মনে হয় চারপাশের জগৎ বদলে যায়। বিশ্বের সবচেয়ে বড় মৌমাছি এপিস ল্যাবোরিউসা এই মধু তৈরি করে। তাদের মধুতে আছে গাইনোটক্সিন নামে এক রাসায়নিক, যা মানুষের অনুভূতি বিকৃত করে দেয়। গুরুং উপজাতির মানুষেরা শত শত বছর ধরে এই মধু সংগ্রহ করছেন। তাদের কাছে এটা শুধু মধু নয়, এটি তাদের জীবনের অংশ, তাদের ঐতিহ্য। মধু সংগ্রহ করতে তারা আটশো ফুট উঁচু খাড়া পাহাড়ে ওঠেন, আর সেটাও করেন শুধুমাত্র একটা দড়ির মইয়ের সাহায্যে। আর এই অভিযান খুবই বিপজ্জনক, একটু ভুল করলে মৃত্যু হতে পারে। বিশাল মৌমাছিরা তাদের আক্রমণও করে। প্রতিটি দংশন শরীরকে জ্বালিয়ে দেয়, কিন্তু তারা থামেন না। তাদের সাহস আর ধৈর্য তাদেরকে এগিয়ে নিয়ে যায়। মধু সংগ্রহের সময় তাদের সাথে থাকে দড়ির মই, ঝুড়ি এবং লম্বা লাঠি। লাঠি দিয়ে মধুর চাক কেটে ঝুড়িতে ফেলেন। মৌমাছিরা রেগে যায় এবং আক্রমণ বাড়ায়, কিন্তু তারা ধৈর্য ধরে কাজ চালিয়ে যান। মধু সংগ্রহ শেষে এটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেন। প্রথমে মধুটি মিষ্টি মনে হলেও কিছুক্ষণ পর ঝাঁঝালো স্বাদ আসে। এই মধু খেলেই মানুষ বিভ্রমে পড়ে, তাই তারা এটি অল্প পরিমাণে ওষুধ হিসেবে ব্যবহার করেন। দুঃখের বিষয়, জলবায়ু পরিবর্তনের কারণে এখন এই মৌমাছির সংখ্যা কমে যাচ্ছে, ফলে মধুর পরিমাণও কমে যাচ্ছে। আগে যেখানে চল্লিশ গ্যালন মধু পেতেন, এখন মাত্র চার গ্যালন মেলে। গুরুং মানুষেরা এ নিয়ে খুবই চিন্তিত। আমেরিকায় এক বোতল পাগলা মধু তিনশো ডলারে বিক্রি হয়, কিন্তু এই মানুষেরা সারা বছরে মাত্র আঠারোশো ডলার উপার্জন করেন। তবুও এই মধু তাদের জন্য অমূল্য। এটি তাদের সংস্কৃতি, তাদের ঐতিহ্য, তাদের জীবনের অংশ। মধু সংগ্রহ করতে তারা জীবনও বাজি রাখেন। তাদের সাহস আর আত্মত্যাগ আমাদের জন্য একটা বিরল উদাহরণ। নেপালে ঐতিহ্যগতভাবে গুরুং সম্প্রদায়ের মানুষ এই বিশেষ প্রজাতির মৌমাছির মধু সংগ্রহ করে। এই প্রক্রিয়াটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং চরম দক্ষতার প্রয়োজন হয়। গুরুং সম্প্রদায়ের মধু সংগ্রহের প্রক্রিয়া একটি প্রাচীন ঐতিহ্য, যেখানে তারা খাড়া পাহাড় এবং ক্লিফে ঝুলে মধু সংগ্রহ করে। এটি শুধু জীবিকার একটি মাধ্যমই নয়, বরং তাদের সংস্কৃতির ঐতিহ্যেরও একটা অংশ। এই মধু সংগ্রহে ব্যবহৃত হয় বাঁশের মই, দড়ি এবং ধোঁয়া উৎপাদনের জন্য বিশেষ কাঠ, যা মৌমাছিদের শান্ত করতে সাহায্য করে। এছাড়া এই মধুকে হিমালয়ান ম্যাড হানি বলা হয়, কারণ এতে গুয়ানোটক্সিন নামক একটি প্রাকৃতিক যৌগ থাকে, যা সেবনের পরে সাময়িক হালকা মাতলামি বা অদ্ভুত অনুভূতির সৃষ্টি করতে পারে।